আমার নাম মোহিনী। একটা চাকরির জন্য আমার সাথে একটা ঘটনা ঘটে, আর সেই ঘটনাটা আমার চাচা ও তার দুজন লোকেরা মিলে ঘটায়। অনেক ছেলে সুযোগ পেলেই মোহিনীর সাথে ঘনিষ্ঠ হতে চেয়েছে। আজ পর্যন্ত যেই মোহিনী ফাঁদে পড়ে নিজের কুমারিত্ব কাউকে বিলিয়ে দেয়নি, কিন্তু আজ তাকে একটা চাকরি পাওয়ার জন্য স্বেচ্ছায় তাই করতে হবে। তো চলুন এবার আসল গল্পে আসা যাক। কোনো চাকরি পাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। সারাদিন বিভিন্ন অফিসে ঘুরে ব্যর্থ হয়ে ঘরে ফিরলাম। অবশেষে মোহিনীর বাবা হঠাৎ করেই ব্রেইন হেমারেজে মারা গেল। ওর কোনো ভাইবোন নেই, এমনকি সেরকম কোনো নিকট আত্মীয়ও নেই যে ওদেরকে সাহায্য করবে। তার ওপর তার মা অসুস্থ। তাই হঠাৎ করেই মোহিনীর ওপর তার সংসারের পুরো দায়িত্ব এসে পড়ল। মোহিনী সবে ইন্টারমিডিয়েট পাশ করেছে। সে জানে না তার এই যোগ্যতা দিয়ে কোনো চাকরি পাবে কিনা। সারাদিন বিভিন্ন অফিসে ঘুরে ব্যর্থ হয়ে অবশেষে ক্লান্ত অবস্থায় সে তার বাসায় ফিরে আসে। পরদিন ওদের বাসায় মোহিনীর এক দূরসম্পর্কের চাচা বেড়াতে আসলেন। ওনাকে মোহিনী এক ফোঁটাও পছন্দ করে না। মোহিনী যখন ছোট ছিল, এই লোক অনেকদিন পরপর আসত আর আদর করার ভান করে মোহিনীকে জড়িয়ে ধরত। লজ্জায় এসব কথা কাউকে বলতে পারেনি ও। আজও এই লোকটিকে দেখে মোহিনী খুশি হতে পারল না। সে সালাম দিয়ে চাচাকে ড্রয়িং রুমে বসিয়ে রেখে ভিতরে চলে গেল। একটু পরেই চাচা আবার তাকে ডেকে পাঠালেন। সে অগত্যায় এসে সোফায় বসল। অনেকদিন পর মোহিনীকে কাছে থেকে দেখতে পেল ওর চাচা। খামিদ সাহেব, শুনলাম তুমি নাকি চাকরির চেষ্টা করেছ? অনেক কষ্টে গলা স্বাভাবিক রেখে মোহিনী বলল, জি চাচা। শোনো বেটি, এভাবে রেফারেন্স ছাড়া তো আজকের দিনে কোনো চাকরি পাবে না তুমি। তোমাকে আমি একটা লোকের ঠিকানা দিচ্ছি, তুমি কালই ওনার সাথে যোগাযোগ করবে। আমি বলে রাখব, তোমার চাকরি হয়ে যাবে। চাকরির এরকম অভাবনীয় সুযোগের কথা চিন্তা করে মোহিনী খুশি হয়ে গেল, এমনকি নিচু হয়ে চাচাকে সালামও করে ফেলল। চাচার হাত তার মাথাতে থাকলেও চোখ ছিল নিচের দিকে। সেদিকে তাকিয়ে উত্তেজনায় চাচার চোখ চকচক করছিল। মোহিনী উঠে ওপরে তাকাতেই উনি অনেক কষ্টে চোখ সরিয়ে নিলেন। বড় হওয়ার পর মোহিনীকে অনেকদিন পরে দেখে চাচার মাথা খারাপের মতো অবস্থা হয়ে গিয়েছিল। আর হবে না বা কেন? মোহিনী যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন সচরাচর সব লোকেরা এরকম সুন্দরী, স্লিম ও সেক্সি মেয়ে দেখতেই পায় না। তাছাড়া ও খুবই ফর্সা। পরদিন সকালে মোহিনী ঠিকানা অনুযায়ী শহরের একটা অফিসে গিয়ে রিহাদ নামে ওখানের ম্যানেজারের সাথে দেখা করল। মোহিনীকে এক নজর দেখেই রিহাদের মাথা খারাপ হয়ে যেতে লাগল।
এমন সেক্সি ও সুন্দরী মেয়ে এদেশে কমই দেখেছে সে নিজেও। অনেক হ্যান্ডসাম সে, বহুদিন আমেরিকায় ছিল। সে মনে মনে ভাবল, মেয়েটার চুল যদি সোনালি আর চোখের কালার নীল হতো তাহলে অনায়াসে একে আমেরিকান সুন্দরী বলে চালিয়ে দেয়া যেত। সে নিজে আমেরিকায় থাকার সময় অনেক বিদেশিনীর সাথে চক্কর চালিয়েছে। মোহিনীকে দেখে ওর তাদের কথা মনে পড়ে গেল। নিজের দেশেই যে এমন সুন্দরী মেয়ে আছে তা এর ধারণা ছিল না। মনে মনে খামিদ সাহেবের চয়েসের প্রশংসা করল সে। মুখে বলল, খামিদ সাহেব তোমাকে পাঠিয়েছেন তো মনে করো চাকরিতে এক পা দিয়েই রেখেছ, তবে তোমার নিজেকে প্রুভ করতে হবে, বুঝেছ মোহিনী? নতমুখে বলল, জি স্যার। গুড, তাহলে আজ সন্ধ্যায় আমাদের হেড অফিসে চলে এসো, ওখানেই তোমার ইন্টারভিউ হবে। সন্ধ্যায় ইন্টারভিউ? মোহিনী অবাক হয়ে যায়। আমাদের কোম্পানি সময়ের মূল্যতে বিশ্বাস করে, তাই অফিস টাইমে ইন্টারভিউ নিয়ে সময় নষ্ট করা হয় না। কোনো আপত্তি আছে তোমার? মোহিনী বলল, না স্যার। ম্যানেজার বলল, অফ দেন, এই নাও ঠিকানা, ঠিক 7টার মধ্যে চলে এসো। মোহিনী ঠিকানা লেখা কাগজটা হাতে নিয়ে বের হয়ে আসে। সে রিহাদ সাহেবের ব্যবহারে খুশি হয়েছে। অন্য যতগুলো অফিসে সে গিয়েছে প্রতিটাতে অফিসের সব পুরুষ তার দিকে লোভাতর দৃষ্টিতে চেয়েছিল, কিন্তু রিহাদ সাহেব একবারের জন্য ওর দিকে সেরকমভাবে তাকাননি। লোকটিকে ওর খুব ভদ্র বলে মনে হলো। সন্ধ্যায় খুঁজে খুঁজে শহরের অভিজাত এলাকায় এক বিশাল বাড়ির সামনে এসে দাঁড়ালো মোহিনী। দাওয়ান গেট খুলে ওকে সোজা তিনতলায় চলে যেতে বলল। তিনতলায় এক বিশাল ড্রয়িং রুমে ঢোকে মোহিনী রিহাদ সাহেবকে দেখেই চিনতে পারল। ওনার সাথে স্যুট পরা অন্য একজন অপরিচিত লোক ছিল। সে দুজনকেই সালাম দিল, কিন্তু দুজনের কেউই জবাব না দিয়ে তার বুকের দিকে নজর দিল। রিহাদ জান হঠাৎ সম্বিত ফিরে পেয়ে তাকে বসতে বলল। তিনি হচ্ছেন আমার পার্টনার ইকবাল। রিহাদ মোহিনীকে অন্য লোকটার সাথে পরিচয় করিয়ে দিল। মোহিনী সোফায় গিয়ে বসতেই ইকবাল উঠে এসে ওর পাশে একেবারে গা লাগিয়ে বসল। ইকবাল, রিহাদ, আপনি ঠিকই বলেছেন, মোহিনী আসলেই দারুণ একটা জিনিস। ইকবাল রিহাদের দিকে ফিরে বলল। মোহিনী কিছুই বুঝতে না পেরে ফেলফেল করে তাকিয়ে রইল। ইকবাল আবার মোহিনীর দিকে ফিরে এবার ওর কাঁধে একটা হাত রাখল। মোহিনী চট করে উঠে দাঁড়াল। কি করেছেন আপনারা এসব? এ বুঝি আপনাদের ইন্টারভিউ? চিফ রিহাদ হা হা করে হেসে উঠল। ইকবালও হাসতে হাসতে বলল, উফ, কি তেজ মেয়েটার! জানো রিহাদ, তেজি মেয়ে আমার দারুণ পছন্দ। রিহাদ হাসি থামিয়ে মোহিনীর দিকে ফিরল আর বলল, দেখো মোহিনী, এই যুগটাই হচ্ছে স্বার্থপরতার যুগ। তোমার চাকুরি দরকার, আর সে অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা কোনোটাই তোমার নেই, কিন্তু তুমি দারুণ সেক্সি। তুমি যদি একটু, তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? এখনকার দিনে এমনিতে কিছু হয় না। আমরা জাস্ট একবারের জন্য তোমার সাথে, মাত্র একবার। এরপর থেকে তোমাকে আর কোনো দিন আমরা বিরক্ত করব না। আমাদের এমন একটি ব্রাঞ্চে তোমার পোস্টিং হবে যেখানে আমাদের সাথে তোমার দেখাই হবে না। আর ভেবে দেখো, মাসে 20,000 টাকা বেতন। রিহাদের একথা শুনে আগে লজ্জায় মোহিনীর মুখ লাল হয়ে গেল।
এরা এমন অসভ্য, জানলে সে কোনো দিন এখানে আসত না। সে বলল, আপনাদের এই চাকরি আমার লাগবে না। 20,000 তো দূরের কথা, 1 কোটি টাকা দিলেও আমি এই চাকরি করব না। ভেবে দেখো, শুধু একবার তুমি আমাদের খুশি করবে আর তার বিনিময়ে পাবে মোটা বেতনের চাকরি। মোহিনী বলল, আপনার অফারের জন্য thanks, আমি আসি। বলে প্রায় যেন বোরে রুমটা থেকে বের হয়ে এলো মোহিনী। বাসায় এসে মোহিনী কেঁদেই ফেলল। তার সারা জীবনে সে এমন অপমানিত আর কখনো হয়নি। কি ভালো ভেবেছিল সে রিহাদকে, অথচ কি নোংরা নোংরা কথাগুলোই না ওকে বলেছে লোকটা। রাত একটু গভীর হতে ওর মার কাশিটা বেড়ে গেল, কিন্তু ঘরে কোনো ওষুধ নেই, টাকাই নেই, ওষুধ আনে কোত্থেকে? মোহিনী তার মায়ের কাশির শব্দ সহ্য করতে না পেরে দুই হাতে কান চেপে ধরল। তার আর কিছুই ভালো লাগছে না। কেন যে বাবাটা এমন হুট করে মারা গেল। কোনো চাকরিও সে খুঁজে পাচ্ছে না, আর যারা দেবে তারাও আগে তার দেহটাকে চায়, তার মরে যেতে ইচ্ছে করছে। আবার মার যন্ত্রণাও সে আর সহ্য করতে পারছে না। সে বেঁচে থাকতে তার মা এত কষ্ট করবে, এটা হতে পারে না। অনেক ভেবে সে ঠিক করলো যাবে সে আবার রিহাদের কাছে। ওরা বলেছে শুধু একবার ওকে তারা উপভোগ করবে, এরপর তো আর সেই অসভ্য লোকগুলোর সাথে ওর দেখাই হবে না। আর 20,000 টাকা বেতনের এই চাকুরিটা তো সত্যিই তার দরকার। চাকুরি পাবার পর ও পুরো ব্যাপারটা ভুলে যেতে চেষ্টা করবে। মোহিনী একটা দীর্ঘ শ্বাস ফেলল, উঠে দরজাটা বন্ধ করে দিয়ে ঘরের কোনায় আয়নার সামনে এসে দাঁড়ালো। পরনের সালোয়ার কামিজ খুলে আয়নার সামনে নিজের আকর্ষণীয় দেহটার দিকে তাকালো মোহিনী। তার এই দেহের জন্যই পুরুষরা এমন করে একটু বড় হওয়ার পর থেকেই ওকে বহু পুরুষের লুলুপ দৃষ্টির শিকার হতে হয়েছে। অনেক ছেলে সুযোগ পেলেই ওর সাথে ঘনিষ্ঠ হতে চেয়েছে। আজ পর্যন্ত যেই মোহিনী ফাঁদে পড়ে নিজের কুমারিত্ব কাউকে বিলিয়ে দেয়নি, তাকে আজ একটা চাকুরি পাওয়ার জন্য স্বেচ্ছায় তাই করতে হবে। বিষণ্ণ মনে তার বিছানায় গিয়ে শুয়ে পড়ল মোহিনী। সারাদিনের ক্লান্তিতে শোবার সাথে সাথে তার চোখে ঘুম নেমে এলো। পরদিন সে রিহাদের অফিসে গেল। তাকে দেখে রিহাদের মুখে একটা অশ্লীল হাসি ফুটে উঠল। কি চাই মোহিনী? মাথা নিচু পড়ে বলল, চাকরিটা আমার খুবই দরকার। বুঝলাম, কিন্তু এর জন্য যা করতে হবে তুমি সেটা করার জন্য রাজি? মোহিনী হালকাভাবে হ্যাঁ সূচক মাথা নামল। ঠিক আছে, তাহলে আজ সন্ধ্যাতেই চলে এসো, আর বাসায় বলে আসবে যে নতুন চাকুরির ট্রেনিংয়ের জন্য আজ সারা রাত বাসার বাইরে থাকতে হবে। সারা রাত থাকতে হবে, এটা শুনে আমি ভেবেছিলাম মোহিনী মনে মনে শঙ্কিত হয়ে উঠবে, কিন্তু মোহিনী হাসছে দেখছি। তোমাকে এত বড় একটা চাকরি দেব আর সেটার জন্য তুমি একটা রাতও স্যাক্রিফাইস করতে পারবে না? মোহিনীর মুখ দিয়ে কথা বের হলো না। কি হলো, কিছু বলো মোহিনী? এমন অসভ্য কথা শুনে মোহিনীর কানের গোড়া পর্যন্ত লাল হয়ে গেল। তার ইচ্ছে হচ্ছিল লোকটার গালে ঠাস করে একটা চট বসিয়ে দেয়া, কিন্তু সে সময় তার অসুস্থ মায়ের মুখখানি ওর চোখের সামনে ভেসে উঠল। সে প্রায় ফিসফিস করে বলল, জি স্যার, I well. এই তো, গুড গার্ল। রাতে তোমার ইন্টারভিউ শেষ হওয়ার সাথে সাথেই তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবে। এখন তুমি যেতে পারো। সন্ধ্যায় বাসা থেকে বের হওয়ার সময় ও মাকে বলে গেল যে তার নতুন চাকুরির ট্রেনিংয়ের জন্য আজ সারা রাত অফিসে থাকতে হবে। ওর চাকুরি পাওয়ার খবরে মা এতই উচ্ছ্বসিত ছিল যে ওনার মনে কোনো খারাপ চিন্তা এলো না। মোহিনী আজ ইচ্ছে মতো সেজেছে। ও এমনিতেই সুন্দরী, তার ওপর আজ এভাবে সাজাতে ওকে আরও সুন্দর আর সেক্সি লাগছে। রিহাদের বাসার দরজাটার ডেট খুলে দিতে দিতে মোহিনীর পাতলা শাড়ির ওপর দিয়ে তার বুকের দিকে তাকিয়েছিল সে। মোহিনীকে সোজা তিনতলায় চলে যেতে বলল। তিনতলায় গিয়ে মোহিনী রুমে ঢুকতেই সোফায় বসে থাকা রিহাদ উঠে আসলো মোহিনীর কাছে। এসে কোনো ভূমিকা না করে রিহাদ তার কাঁধে হাত রাখল। মোহিনীর সারা দেহে শিরশির করে উঠল, তবুও সে কিচ্ছু বলল না। এরপর পিছনের দরজাটা বন্ধ করে ইকবাল ও মোহিনীর দিকে এগিয়ে আসলো। কি খবর মোহিনী তোমার? মোহিনী এখন পুরো অসহায়। রুমের মাঝখানে চোখ বন্ধ করে মোহিনী দাঁড়িয়ে ভাবছে তার সাথে এসব কিছুই ঘটছে, এটা আসলে একটা স্বপ্ন। আজকের রাতটি পার হলেই সে কাল থেকে একটা নতুন জীবন শুরু করবে। এ রাতের সব কথা ভুলে ইকবাল মোহিনীর হাত দুটো ছেড়ে দিয়ে তাকে বলল, তুমি এবার রিহাদের দিকে ঘুরে দাঁড়াও। মোহিনী যন্ত্রচালিতের মতো ঘুরে দাঁড়ালো। চোখের সামনে ইকবালের কালো মোটা শরীর দেখে মোহিনী ভয়ে চোখ বন্ধ করে ফেলল। তারপর প্যাকেট থেকে একটা কালো জিনিস বার করে খেতে বলল মোহিনীকে। আপনারা আমাকে যা ইচ্ছে করুন, কিন্তু প্লিজ আমি এসব খেতে পারবো না, মোহিনী কণ্ঠে বলে উঠল। ইকবালের কথার জবাবে ইকবাল তার ফর্সা